সবাইকে শুভেচ্ছা। এই যে ফ্যানটি দেখাচ্ছি, দেখুন, ভাবছেন ফ্যান দেখাচ্ছি কেন, চলেন দেখে নিই। তো দেখেন, থ্রি পয়েন্ট ফাইভ একটি ক্যাপাসিটার লাগানো আছে। এই ফ্যানটি কিন্তু ভীষণ কোম্পানির ফ্যান, আর এফ এল এর ফ্যান, বেশ ভালো একটা ফ্যান কিন্তু। তো ফ্যানটি কিন্তু এক সপ্তাহের মধ্যে এই ফ্যানটি নষ্ট হয়ে গেছে। ভালো চলতেছিল, এক সপ্তাহের মধ্যে কিন্তু নষ্ট হয়ে গিয়েছে। তার কারণটা হচ্ছে, দেখেন, কোম্পানি দিয়েছে হচ্ছে two point five two point five capacitor, আর বেশি ঘোরার জন্য, তেমন তো বেশি ঘুরে বেশি যে বাতাস হবে তা না, হয়তো একটু স্পিড বেড়েছে, এর জন্য লাগিয়েছে। তো আপনি তো ফ্যান কিনেছেন, আপনি তো আর বুঝেন না যে টেকনিশিয়ান লাগায়, যারা কাজ করে তাদের কিন্তু এটা বোঝা উচিত। অথবা আরেকটা জিনিস বুঝতে পারেন যে কোম্পানি দিয়েছে টু পয়েন্ট ফাইভ ক্যাপাসিটার, আপনার উচিত কি কোম্পানি যেটা দিয়েছে সেটাকে আপনাকে ফলো করা আসলে। তো আমরা করি কি, যে দোকানে কিনতে গেছেন অথবা হাতুড়ি কিছু মিস্ত্রি আছে, তো বলে যে এটাতে কম ঘুরে, তাহলে আপনি থ্রি পয়েন্ট ফাইভ লাগান, এটার পাওয়ার বেশি। আরে ভাই, এই টু পয়েন্ট ফাইভ দুর্বল হয়ে গিয়েছে জন্যই তো ফ্যানটা স্পিড কমে গেছে। অথবা একটু বেশি বাতাসের জন্য আপনি থ্রি পয়েন্ট ফাইভ লাগাচ্ছেন, তাতে কি হয়ে গেছে, কি হয়েছে, এই ফ্যানটা এক সপ্তাহের মধ্যে নতুন চকচকে একটি ফ্যান, দেখেন ফ্যানটি কিন্তু এ পর্যন্ত খোলা হয় নাই। এই যে দেখেন, ফ্যানটি কিন্তু এ পর্যন্ত খোলা হয়নি, এই যে কোম্পানির স্টিকার। এখন আপনি এই যে টু পয়েন্ট ফাইভের জায়গায় এটি যে দোকান থেকে কিনেছিলেন ওনারা ওখানে নিয়ে গিয়েছে, কিনে না করে দিয়েছে যে আপনি থ্রি পয়েন্ট ফাইভ ক্যাপাসিটার লাগিয়েছেন, যার কারণে আপনার গ্যারান্টি শেষ, এটা আর কোম্পানি অ্যাকসেপ্ট করবে না। তো বলি ভাই, আপনি যদি এক সপ্তাহ পর পর পনেরো দিন পর পর একটা করে ফ্যান কেনার মানে তাতে কোনো ব্যাপার না আসলে। তো ঘটনা হয়েছে যে আপনি ক্যাপাসিটার লাগানোর সময় দেখবেন যে ওই ক্যাপাসিটার পূর্বে কোনটা ছিল ওটাই দিবেন। তো আপনি যদি আজকে একটা নতুন এরকম একটি ফ্যান কিনেন, কিনে আপনি টু পয়েন্ট ফাইভ ক্যাপাসিটারটি ফেলে দিয়ে আপনি একটা থ্রি পয়েন্ট ফাইভ ক্যাপাসিটার লাগাবেন, লাগিয়ে দেখবেন আপনার এক মাসের মধ্যে ফ্যান শেষ, সর্বোচ্চ এক মাস, এর মধ্যে আপনার ফ্যান শেষ। কিন্তু আপনি আমার কথা বিশ্বাস না হলে আপনি একটা লাগিয়ে দেখতে পারেন।
তো এটি আসলে ভিডিওটি করার উদ্দেশ্যই হচ্ছে এটি। তো কোম্পানি যেটা দেয় সেটাই আমাদের দেওয়া উচিত। এই দোকানদার ক্যাপাসিটার নিয়ে বসে আছে যে ভাই এটাতে কম ঘুরে, আপনি ধরেন খুলে নিয়ে গেছেন যে আমি নিজেই ক্যাপাসিটার, অনেকেই আপনি নিজেও লাগাইতে পারেন, অনেকেই লাগায়। তো দোকানে নিয়ে গেছেন, দোকানদার বলছে এটাতে আস্তে ঘুরে, তা আপনি থ্রি পয়েন্ট ফাইভ নিয়ে যান। থ্রি পয়েন্ট ফাইভ লাগাইছেন, এক সপ্তাহ পরে আপনার ফ্যান খুলতে বাধ্য হয়েছেন, ফ্যান বন্ধ হয়ে গেছে। পুরাতন ফ্যান টু পয়েন্ট ফাইভ ছিল, পরে থ্রি পয়েন্ট ফাইভ দিয়েছেন, ফ্যান জ্বলে গেছে। তো এরকম অনেক হয়। তো সবাই জিনিসটা খেয়াল করবেন। আর যদি আপনাদের উপকার হয় অবশ্যই একটি লাইক দিয়ে যাবেন। ধন্যবাদ সবাই।